আসসালামু আলাইকুম অডিয়েন্স, আমরা উত্তরা থেকে আমরা এসেছি রাজশাহীতে। কিছু কিছু ন্যাচারাল ভিউ আছে, তো চলেন আপনাকে দেখাই।
রাজশাহী।
দোকান
মোবাইল নম্বর শূন্য।
দোকানে ভাইদের সাথে পরিচিত হই।
কিছু লেন বলি, কিছু বলতে হবে তো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কেমন আছেন ভাই?
আছে, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের রাজশাহীতে এসে সত্যি আমাদের আপনাদের রাজশাহীতে অনেক ভালো লাগলো আপনাদের এরকম।
আরো ভালো লাগবে যদি সন্ধ্যার পরে একটু রাজশাহী শহরে ঘুরেন।
জি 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 জি
আর যদি ওনার স্পেশাল চা খান।
আর আমার এই স্পেশাল চা লজেন্স টি,
জি জি জি
ভাই নাম কি?
এই চা একবার খাবেন তো মনে থাকবে যে চা খেলাম।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম সিরাজুল ইসলাম, ডাক নাম লজেন।
আচ্ছা আচ্ছা, লজেন।
কতদিন ধরে এই চা বানাচ্ছেন?
আমি একুশ বছর ধরে চা বানাচ্ছি, এক নামে চিনে রেডি টির দোকান।
এই ভিডিও হইলে হোক, একটা ইয়া করো, মাইক্রোফোন দাও।
জি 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 আচ্ছা, নেওয়া যায় মাইক্রোফোন, মাইক্রোফোন একটা বের করুন তো ভাই।
আচ্ছা থাক হইছে।
একটু সাইড দিন দেখি।
আসসালামু আলাইকুম অডিয়েন্স, তো আমরা উত্তরা থেকে রাজশাহীর পথে রওনা দিয়েছিলাম। ইতিমধ্যে আমরা আমাদের ক্লায়েন্টের কাছে কিছু ভিডিও শ্যুট করলাম, তার রিভিউ নিলাম, আমরা এখন রওনা দিব। তো আমার কাছে যেটা মনে হয়েছে রাজশাহী যে সদরটা, এটা আমার কাছে সত্যি অসাধারণ মনে হয়েছে, আমাদের রংপুরের থেকেই হোক না কেন সুন্দর আমার কাছে লেগেছে এরকম। তো আপনারা চাইলে এখানে আপনারা যারা পিকনিক স্পটে আসেন বা বিভিন্ন টাইম পাস করার জন্য ঘোরার জন্য আসেন, দেখার জন্য, প্লেস ভিউ করার জন্য আসেন, তারা এখানে চাইলেই আসতে পারেন। আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে আর কি। তো আজকে আমরা এসেছিলাম, আমাদের স্যার মহোদয় আব্দুল করিম স্যার এসেছিল এবং নুরুজ্জামান ভাই এসেছিল, প্রিয় নুরুজ্জামান ভাই, এবং Arif Vai আপনাদের ক্যামেরাম্যান হিসেবে আছে। এখন ইতিমধ্যে এখনও কথাই বলতেছে, অ্যাকচুয়ালি আমি আমি নিজেকে দেখাইতে পারতেছি না। এখানকার পরিবেশগুলো যদি দেখাই সত্যি অসাধারণ ছিল আর কি। এখানকার যে